So good morning everyone, কেমন আছো তোমরা সবাই? Welcome back একটা নতুন ভিডিওতে। তো যাই হোক, কালকে আমি আর ব্লগ করিনি, কারণ কালকে সত্যি কথা বলতে শরীরটা প্রচণ্ড বাজে লাগছিল। কারণ মানে কয়েকদিন থেকে না এই যে এই এত গরমের জন্য রাত্রিবেলায় ভালো করে ঘুম হচ্ছে না, মানে ইভেন আজকে মানে কালকে রাতেও ঘুম হয়নি। তো আজকে দেখলাম একটু ওয়েদারটা এখন ঠিক আছে, Finally বৃষ্টি পড়লো। আশা করি তোমাদেরও ভালো লাগছে, কারণ হচ্ছে বৃষ্টিটা হলো। তো যাই হোক, আমি এখন রেডি, মানে আটটার সময় উঠে গেছি, চা টা খাওয়া সব কমপ্লিট, এখন আমি রেডি। এখন আমি যাবো হলো চুল কাটাতে। তো আমি তো বেসিক্যালি মিররেই যাই, তো তোমরাও অনেকেই যারা মালবাজারে থাকো তারা অনেকেই মিররে যাও, তো ওখানেই যাবো। চুল দাড়িগুলোর অবস্থা খুব বাজে, তো সেগুলোকে একটু ঠিকঠাক করে আসতে হবে। তো বাকি তো এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো আশা করি তোমরা খুব ভালো আছো, তো দেখতে থাকো ভিডিওটা। ও হো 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 হো, হ্যাঁ পুরো বাদল হয়ে আছে, পুরো মেঘ হয়ে আছে ভাই। তো যাই হোক, এই দুটো কারণের জন্য আমার হচ্ছে এখন যাওয়াটা হচ্ছে না হয়তো। এক নম্বর তো বৃষ্টি, আর দ্বিতীয় কথা যেখানে যাবো রাজুকে ফোন করছিলাম, রাজু ফোনই তোলে না। তো ভাই এখন বুঝতে পারছি না কি করব। তো একবারে যখন কাজে বেরোবো তখনই কি করাবো নাকি কি করব বুঝতে পারছি না। তো যাই হোক, বাকি ওয়েদার তো ঠিকঠাক লাগছে, বৃষ্টিটা একটু হচ্ছে বন্ধ হচ্ছে এরকম আর কি, প্রচণ্ড মেঘ হয়ে আছে। তো যাই হোক, ভালোই লাগছে, বেশ আরাম। তো তোমাদের কেমন কাটছে দিন আর তোমাদের কি প্ল্যান আছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বাকি ভিডিওটা দেখতে থাকো। আচ্ছা, আমি তাড়াতাড়ি করে মানে ছাদে চলে আসলাম, আর পাখিদেরকে একটু খেতে দিয়ে দিই, কারণ ওরা বসে থাকে। বাকি গাছের তো আজকে জল ঠল দেওয়ার কোনো দরকার নেই, তো আমি তাড়াতাড়ি করে পাখিদেরকে খেতে দিয়ে দিই। আর দেখি যদি রাজু ফোনটা তোলে তাহলে আমি এখনই যাব, আর যদি না তোলে তাহলে একবারে খাওয়া দাওয়া করে যখন কাজে বেরোবো তো তখন একবারে চুল টুল কাটিয়ে নিয়ে চলে আসবো। তো বাকি তো দেখতেই পাচ্ছ প্রচণ্ড মেঘ হয়ে আছে চারিদিকে, আর পাহাড়টা হালকা হালকা ওইদিকে একটু একটু করে দেখা যায়, তো বেশ ভালোই লাগছে আর কি। তো ঠিক আছে, চলো, বৃষ্টি পড়ছে, আমি তাড়াতাড়ি করে দিয়ে নিই আর কি। তো রান্নাঘরে চলে আসলাম। আচ্ছা দিদি, আজকে কি কি রান্না হচ্ছে? তো মাছ দেখতে পাচ্ছি।
সকালে হলো সকালে হলো কোয়াশের তোমার চচ্চড়ি, ডাল, বাঁধাকপি পকোড়া।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর দুপুরে হলো বাটা মাছ, কচুর লতি, কচুর লতি, ডাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে, মোটামুটি মোটামুটি এই আর কি।
এটা ওরা বলতে মানা করলো, আরেকটা বলবো।
তো আজকে মাছ দিয়েই হচ্ছে আর কি। তো এখনো খেতে আর একটু দেরি আছে, মানে সকালের খাবার আর কিছুক্ষণ পরেই করবো, করে নিয়ে আমি বেরোবো। আর বাকি তো ঠিক আছে। তো তোমরাও জানাও যে তোমরা আজকে কী কী খাবে, কমেন্ট করো আর কি অবশ্যই। আর বাকি তো বৃষ্টি পড়েই যাচ্ছে। তো যাই হোক, আমি রেডি, এখন হচ্ছে বেরোবো। অল্প অল্প করে ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, আবার কমে যাচ্ছে, জানি না কী ব্যাপার। তো রেনকোট নিয়ে নিয়েছি। তো বাকি তো ঠিক আছে, তো একটু যাই, অনেকগুলো কাজ আছে ছোটো ছোটো, তো ওগুলো করে নিয়ে বাড়িতে আসি, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো এখন এখানে হচ্ছে মৌ মেহেন্দি পড়ছে।
বাহ, সুন্দর হচ্ছে তো। আমার তো হাত হাত কাঁপবে, অসম্ভব ব্যাপার। বাহ, সুন্দর মেহেন্দি পরা চলছে। আমরা এখন চলে আসলাম হলো মেটলিতে, মানে মেটলির এই যে ভিউ পয়েন্টটার এখানে। মানে একটু বেরিয়েছিলাম ঘুরতে ঘুরতে, কোথায় যাবো, এত রোদ বাইরে, তো যার জন্য এখানে এসে বসলাম। তো এখন একটা ফ্যানটা নেওয়া হয়েছে, আর একটু গল্প টল্প করবো, আর একটু মোমো খেতে পারি। তারপর এখান থেকে একটু রোদটা কমলে পরে আস্তে আস্তে বাড়ি, মানে জাস্ট এইটুকুনি আর কি ইয়ে। তো এই দোকানে আছি, সব কিছু অ্যাভেলেবেল আছে মোটামুটি, মোমো, ম্যাগি। তো যাই হোক, এখানে বসে আছি। তো এই মোটামুটি এখানে হচ্ছে এরকমই ঘোরার জায়গা। এই জায়গাটা দেখালাম তোমাদের, আশা করি ভালো লাগলো, মানে তোমরা সবাই জানো। তো এখন এখান থেকে আমরা মনে হয় আইভিল হয়ে যাব। তো যাই হোক, দেখি কি করি। আর আমরা এখন হচ্ছে ওই আইভিলের রাস্তা, তো তার এখানে দেখো কি সুন্দর লাগছে পাহাড়টা, কি বিউটিফুল, সিরিয়াসলি দারুণ লাগছে। আমি জানি না মানে তোমরা কতটা ভালো বুঝতে পারছো হয়তো, দেখো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আর এদিক থেকে একটা এরকম একটা ঝোড়ার মতন চলে যাচ্ছে, আর দারুণ দারুণ। তো এখন হচ্ছে এই যে মিররে চলে এসেছি, তো এখন হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। তো ফাইনালি একটু ফাঁকা ছিল, তো এখন হচ্ছে বাড়ি যাব। আর ওখান থেকে তো অনেকক্ষণ আগে চলে এসেছিলাম, তো বাড়ি গিয়ে তোমাদেরকে বাকিটা বলছি। তো ফাইনালি হচ্ছে চলে আসলাম হচ্ছে মিরর থেকে, এসে ফ্রেশ ট্রেশ হয়ে মানে স্নান করে নিয়ে এখন হচ্ছে একটু মানে রেস্ট নিব, প্রচণ্ড টায়ার্ড আর কি। তো যাই হোক, ব্যাপারটা হলো আমরা ওখান থেকে ফিরে এসেছিলাম মোটামুটি বিকেল পাঁচটার সময়। তো তখন মালবাজারে আবার দেখি হঠাৎ অল্প অল্প করে বৃষ্টি হচ্ছিল। তো যাই হোক, বাড়িতে তারপরে একটু কাজকর্ম ছিল, তো সেগুলো করে আবার তাড়াতাড়ি করে বেরিয়ে গেলাম কাজে। রাজুকে আবার ফোন করলাম, তো দেখলাম যে না ফাঁকা আছে, তো আমি গিয়ে তাড়াতাড়ি করে চুল দাড়িটা কাটিয়ে নিলাম। তো এই বাড়ি চলে এসেছি, এখন তো একটু রেস্ট ফেস্ট নেবো। তো আশা করি তোমাদেরও আজকে দিনটা খুব ভালো গেছে, আমারও ভালো গেছে। তো কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতন এখানেই, টাটা।